হ্যালো বন্ধুরা আজ আপনাদেরকে দেখাবো গরুর মাংসর অর্থেন্টিক কালাবুনা রেস্টুরেন্টে কিভাবে করে থাকি আজ এই সম্পূর্ণ সিক্রেট রেসিপিটা আমি শেফ বিলাল আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন তাহলে আপনিও সম্পূর্ণ রেসিপিটা শিখতে পারবেন ফার্স্টে একটা করের ভিতরে এখানে গরু মাংস নিয়ে নিলাম আমার এখানে প্রায় দেড় কেজি মতো গরু মাংস আছে আর এগুলা হাড্ডি সহ চর্বি সহ কিন্তু গরুর মাংস আপনারা সবসময় চেষ্টা করবেন হাড্ডি আর চর্বি সহ গরু মাংস দিয়ে কালো বোনাটা রান্না করার জন্য তারপরে এখানে পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিলাম আমার এখানে পাঁচ ছয়টা পেঁয়াজ আমি আগেই ভালো করে ব্রেস্তা করে নিয়েছি পাশাপাশি কিছু কাঁচা পেঁয়াজও এখানে দিয়ে দিলাম এখন আমি আদা রসুন দিয়ে দিব আমার এখানে প্রায় তিন টেবিল চামিসের মতো আদা রসুন আমি দিয়ে দিলাম আপনারও আমার মতো করে আদা রসুনটা দিয়ে দিবে তারপরে এখানে টক দই দিয়ে দিলাম প্রায় দুই চামিসের মতো টক দই দিয়ে দিলাম আমার টক দইটা একটু আয় ছিল এখন আমি দনিয়ার গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামিচ তারপরে জিরার গুঁড়া দিয়ে দিলাম এক টেবিল চামিচ এখন আমি গরম মশলা দিয়ে দিব হাফ টেবিল চামিচের মতো হাফ টেবিল চামিচের থেকেই অলপিডটু বেশি তারপরে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম এখন দিয়ে দিব ব্ল্যাক ফ্যাফার হাফ টেবিল চামিচ তারপরে হাফ টেবিল চামিচ হোয়াইট ফ্যাফার দিয়ে দিলাম এখন দিয়ে দিব দুই টেবিল চামিচের মতো মরিচের গুঁড়া তারপরে এখানে তিস পুনের এক চামিচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম হলুদের গুঁড়াটা অবশ্যই আপনারা একটু কম দেওয়ার চেষ্টা করবেন তারপরে এখানে সরিষা তেল দিয়ে দিলাম প্রায় দুইশো গ্রামের মতো এখন দিয়ে দিব সবিন তেল ফ্রাই একশো গ্রামের মতো তারপরে দিয়ে দিব দুই টেবিল চামিচের মতো বাদাম পেস্ট বাদামের ভিতরে চীনা বাদাম কাজু বাদাম কাঠ বাদাম পেস্তা বাদাম মিক্স করা আছে এগুলো আপনারা অল্প অল্প করে ব্লেন্ডার করে নেবেন তারপরে এখানে আস্তা কিছু মশলা দিয়ে দিলাম এলাচ দারচিনি তেজপাতা তারপরে ভালো করে মিক্স করে নিব বন্ধুরা আমার এখানে যে গরম মশলাটা ব্যবহার করেছি এই গরম মশলার ভিডিওটা আমার ফেজে দেওয়া আছে আপনারা চাইলে দেখে নিতে পারেন খুবই কাজে লাগবে আপনাদের আপনারা ফার্স্টের থেকে এই মাংসটা খুবই ভালো করে কষাই নিতে হবে এখন আমি পানি দিয়ে দিলাম আমি কিন্তু অনেকক্ষণ ধরে কষাইছি তারপরে কিন্তু পানিটা ব্যবহার ব্যবহার করেছি করেছি আমার এখানে গরম পানি আমি আপনারা চাইলে একটু কুসুম কুসুম গরম পানিটা দিতে পারেন পানি দেওয়ার পরে আবারও ভালো করে মিক্স করে নিব আর অবশ্যই আপনারা একটু তেলটা বেশি দেওয়ার চেষ্টা করবেন তাহলে আপনার কালা বোনাটা বানাতে খুবই সহজ হবে এখন আমি সিক্রেট মশলাটা দিয়ে দিব এটা কিন্তু কালো জিরা আর এই কালো জিরাটা আমি কিন্তু হালকা একটু গরম করে তারপরে ব্লেন্ডার করে নিয়েছি তারপরে এখানে দিয়ে দিলাম এখন আমি একটু সয়া সস দিয়ে দিব কিকুমির সয়া সস আর এইভাবে করে আমরা কিন্তু কালা বোনাটা খুবই খুবই সহজে করে থাকি আর অবশ্যই আপনারা তেলের ভিতরে অনেকক্ষণ ধরে কিন্তু এই কালা বোনাটা কষাতে হবে কষাতে কষাতে এক পর্যায়ে দেখবেন কালো হয়ে যাবে তখন মাংসটাও বাজা বাজা হয়ে যাবে খেতে খুবই খুবই চমৎকার লাগবে ফার্স্টে কিন্তু এই মাংসটা আমরা কিন্তু অনেকক্ষণ ধরে কষায় নিব তারপরে কিন্তু বাগার দিব এই যে এখন আমি কিন্তু বাগার দিয়ে দিব ফার্স্টে একটা ফ্রাই প্যানের ভিতরে এখানে সরিষা তেল দিয়ে দিলাম তারপরে অল্প একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম সাথে দুই টেবিল চামচের মতো এখানে রসুন কিমা দিয়ে দিলাম যার পরে এগুলো খুবই ভালো করে ফ্রাই করে নিব একবারে ব্রাউন কালার হয়ে যাবে তারপরে কিন্তু আমি মাংসটা এখানে দিয়ে দিব এই যে দেখেন আমার মাংসটা এখন আমি এখানে দিয়ে দিচ্ছি দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিব আর এভাবে করে আমরা কিন্তু এই কালা বোনাটা ভাবে করে থাকি আমার ওস্তাদের কাছ থেকে আমি কিন্তু কালা বোনাটা শিখেছি এখন আমি একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম অল্প গুঁড়া দিয়ে দিলাম তারপর অল্প মিক্স মশলা দিয়ে দিলাম এখন অল্প একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম তারপর এখানে অল্প একটু কালো জিরেও কিন্তু দিয়ে দিলাম তারপর এখানে কিছু কাঁচামরিচ দিয়ে কাঁচা কাঁচামরিচটা আপনারা চাইলেও দিতেও পারেন নাও দিতে পারেন কোনো সমস্যা নেই আপনাদের স্পাইসি অনুযায়ী আপনারা কিন্তু কাঁচামরিচটা দিতে পারেন আর কাঁচামরিচটা দিলে ফ্লেভারটা খুবই খুবই ভালো আসে এখন আমি দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম আর গুঁড়া দুধটা দেওয়ার পরে এত সুন্দর একটা টেস্ট আসে আপনাদেরকে বলে বুঝাতে পারবো না এই কালাবোনাটা কিন্তু আমরা নিজেরা খাওয়ার জন্য আমরা করেছি আমাদের প্রত্যেক স্টাফ খেয়ে খুবই খুবই প্রশংসা করেছে যে সে এই কালাবোনাটা আপনি কীভাবে করেছেন এখন আমি একটু ঘি দিয়ে দিলাম প্রায় দুই টেবিল চামিচের মতো ঘি দিয়ে দিলাম যাতে সুন্দর একটা ফ্লেভার চলে আসে আর এভাবে করে আমরা কিন্তু এই অর্থেন্টিক খেলাপোনাটা রেস্টুরেন্টে করে থাকি বন্ধুরা ভিডিওটা ভালো লাগলো অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যারা নতুন হয়ে থাকেন অবশ্যই একটু ফলো দিয়ে ফাঁসে থাকবেন